আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি আবারও আপনাদের কাছে এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো মাটন কষা। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস কষা। তো প্রথমেই আমি এখানে 750 গ্রাম খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে উপকরণ দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ সরিষার তেল। আর দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা দিয়ে আমি ভালো করে হাতে করে মিক্স করে নেব। তো এইভাবে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো আমার মিক্স করা হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে এটা 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর আমি আবারও ফিরে আসছি। তো প্রথমেই আমি চুলায় একটা কড়া বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি দুটো তেজপাতা, এক টুকরো দালচিনি আর 3টে লবঙ্গ। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। দিয়ে আবারও পেঁয়াজটা ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো এভাবে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। এই চিনিটা পেঁয়াজ লাল করার সময় অবশ্যই দেবেন, কারণ এটার স্বাদ এবং কালার দুটোই ভালো আসে। তারপর আমি দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। তো এইভাবে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজ কষানো কিন্তু একদম রেডি। তারপর আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা খাসির মাংস। এটা আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি 1 ঘন্টায় রেখেছিলাম। আমি এই মাংসই কোনো রকম জল ইউজ করব না কষানোর সময়। মাংস থেকে যে জলটা বেরোবে তা দিয়েই আমি কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি আরও একটু টক দই, দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নেব। তো এই মাংসটা যত ভালো করে কষাবেন ততই কিন্তু মাংসের স্বাদ ভালো হবে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। দিয়ে আমি এটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে চাপা দিয়ে চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। আমি চাপা দিয়ে চাপা দিয়ে এটা আধ ঘন্টা মতো কষিয়েছি, ওটা আমি অফ ক্যামেরাই করে নিয়েছি। তো আপনারাও এভাবে চাপা দিয়ে চাপা দিয়ে আধ ঘন্টা মতো কষিয়ে নেবেন। এই মাংস যত ভালো কষানো হবে তত মাংসের স্বাদ ভালো হবে। তো আমার কষানো হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো কালকে কমেন্ট করে এক ভাইয়া আমাকে জানিয়েছে, আপু তোমার রেসিপিগুলো দেখতে আমার খুব ভালো লাগে আর তোমার ভয়েসটাও খুব সুন্দর। এও বলেছে যে এভাবেই চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। তো ওই ভাইয়াকে আমার অনেক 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 thank you. তো তোমরা সবাই যদি এইভাবে আমার পাশে থাকো তাহলে ইউটিউবে একটুখানি জায়গা আমি করে নিতে পারবো। এখানে আমি 5টা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ গরম মশলা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে আমি 30 মিনিট হতে দিয়েছি। খাসির মাংস কষা কিন্তু একদম রেডি। দেখুন কত সুন্দর খাসির মাংস কষার কালারটা এসেছে, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। এই খাসির মাংস কষা একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।